যাই হোক, কথা না বাড়িয়ে আমরা ঘটনায় চলে যাব। যেভাবে লেখা আছে সেভাবেই শুরু করছি আমাদের আজকের স্পেশাল এপিসোডটি। আসসালামু আলাইকুম রাসেল ভাই, জানি আপনি সবসময় ভালো দলে। আমি রাসেল, নওগাঁ মহাদেবপুর উপজেলার একটি গ্রামে আমার বাড়ি। গ্রামটির নাম তিনি উল্লেখ করতে নিষেধ করেছেন। আমি সদ্যই একটি ব্যাংকে জব পেয়েছি, যার কারণে স্টুডিওতে যাওয়া সম্ভব নয়। দয়া করে আমার পক্ষ থেকে আপনাকে আমার এই ঘটনাটি পড়ে শোনানোর অনুরোধ। আসলে আপনার মুখে ঘটনা শোনার মজাই আলাদা, তাই আমিও চাই আপনিই ঘটনাটি পড়ে শোনান। আমি ঘুমানোর সময়ও আপনার পড়া ইমেলগুলো শুনতে শুনতে ঘুমিয়ে পড়ি। ঘটনাটি অনেকদিন আগেই পাঠানোর ইচ্ছা থাকলেও সুযোগ হয়ে ওঠেনি, কিন্তু আজকে ফাইনালি লিখতে বসে গেলাম। লেখায় অনিচ্ছাকৃত ভুলের জন্য ক্ষমা করবেন। ঘটনাটি শুনেছি আমার আব্বুর মুখে, আমার আব্বু ঘটনাটি শুনেছে তার মামার মুখে। ঘটনাটি তার সাথেই ঘটেছে। বলে রাখা ভালো, আমার আব্বুর মামা একজন কবিরাজ, ওনার নাম আব্দুল কাদের, যেহেতু এটি ছদ্মনাম। আমি তাকে আব্দুল কাদের বলেই ডাকবো। আমার জানা মতে তিনি ভালো কাজ ছাড়া কখনো কারো ক্ষতি করেননি। তো আসি মূল ঘটনায়। ঘটনাটি ৮০-র দশকের, যুদ্ধের কিছু বছর। তখন আমাদের এলাকায় প্রচুর ডাকাতি হতো। ডাকাতের এত উৎপাত ছিল যে কবে কার বাসায় ডাকাতি হবে তার আগেই চিঠির মাধ্যমে তারা জানিয়ে দিত। তো ভাই, আপনি হয়তো জানবেন যে গ্রামের মানুষেরা জিনের বিষয়ে একটু অভিজ্ঞ। গ্রামের প্রতিটি মানুষই কিছু না কিছু প্রত্যক্ষ করেছে। তো যখন ডাকাতের হাত থেকে এরকম চিঠি পেত ধনী ব্যক্তিরা নিজেদের